কি হাজারে দুইশো?
এদিকে এদিকে এদিকে।
কি ভাই?
বোকা চোদা কানে কম শুনস, হাজারে তিনশো শোধ লইলে ল, না লইলে যা।
আচ্ছা ভাই দেন, আমার বউয়ের বেতনের টাকা সব বিমানে নিয়ে গেছে, ঘর ভাড়া দিতে হইব, কি আর করার, টাকা না নিয়ে গেলে বউ পিটবো।
মিলন বিশ হাজার দিছি, বিশ হাজার দিছি, আগামী মাসের থেকে তিনশো করে সুদ দিবি হাজারে, বিশ হাজারে যাই তা বুঝাই দিবি। এক মাসে যদি লেট করস জরিমানা কিন্তু আরো দুইশো করে হাজারে। তাই ও আয় নেক্সট কাটা আছো সাই।
ভাই ও ভাই আমারে বাঁচান ভাই, মোবাইলটা রাখে আমার কিছু টাকা পয়সা দেন ভাই, আমাকে বাঁচান ভাই। ভাই আমি বিশ হাজার টাকা দিয়ে মোবাইলটা কিনছি ভাই, রিয়েলমি মোবাইল ভাই, নতুন কিনছিলাম ভাই।
কি মোবাইল এটা? নতুন? কত দিয়ে কিনছস?
আমি কিনছিলাম ভাই বিশ হাজার টাকা দিয়ে কিনছিলাম ভাই মোবাইলটা।
কত দিতাম তোরে?
ভাই এখন দশ হাজার টাকা দিয়ে বন্ধক রাখেন, আমি আবার টাকা পয়সা আনিয়ে নিয়ে যাবো মোবাইলটা ভাই।
ছবিটা উঠানতে পারি।
ভাই ভালো মোবাইল ভাই।
তোর নাম তাহলে সানি, দশ হাজার।
জি ভাই।
টাকা দিয়ে করবি কি না তুই?
ভাই টাকা সব বিমানে নিয়ে গেছে।
বিমানে তোরা সব জোয়াটি রে।
হ্যাঁ ভাই। আপনারা যারা অনলাইন ক্যাসিনোর মধ্যে আসক্ত হয়েছেন, এই অনলাইন ক্যাসিনোতে আসক্ত হওয়ার কারণে কেউ চাকরি হারাচ্ছেন, সংসারের মধ্যে ঝগড়া সৃষ্টি হচ্ছে, বউ বেতন পাইলে জামাই কি করে ওই টাকা নিয়ে জুয়া খেলে শেষ করে দেয়। যারা যারা অনলাইন ক্যাসিনোর মধ্যে আসক্ত হয়েছেন তারা কখনো লাইফে সুখ সুখ হইতে পারবেন না। তো বাস্তব জীবনে আসতে গেলে অনলাইন জুয়া ছাড়তে হবে, এগুলো তো কখনো কোনো লাভ দেয় নাই, কখনো লাভ দিবেও না। সর্বশান্ত হয়ে আপনারা ওই সুদের টাকার জন্য আসা আশা লাগবে বারবার।
আল্লাহ তুই আমার ব্যবসা নষ্ট করবি রে, হাজারে তিনশো করে আইয়ে। যা কিনতে যা। আল্লাহর করে আল্লাহ।
ভাইরা আমার, এর কথা উইনেন না, তাহা লাগলে ভাইয়ের কাছে, ভাইয়ের কাছে হাজারে তিনশো তিনশো।